ওয়ালাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ছেলেদের জুতার ভিডিও। দেখেন বন্ধুরা, এই জুতাটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, সামনাসামনি আরও অনেক সুন্দর কালারটা, ইউনিক। জুতাটা অনেক স্মুথ, হালকা, অনেক হালকা, মানে পায়ে দিলে আপনার মনে হবে না যে আপনার জুতা পায়ে দিয়েছেন, এতটা হালকা। আপনার এই জুতাটার দাম হলো 65 রিয়াল, 65 রিয়াল বাংলাদেশি টাকায় আপনার 2100 সামথিং কিছু টাকা, 2100 টাকার একটু কম বেশি। এটা সব ধরনের সাইজ আছে। জুতাটা দেখেন বন্ধুরা, এই ঠিকানা হলো দাম্মাম সিকু সিটি ফরওয়ার আর পাশে যে সফা হসপিটালটা আছে, সফা হসপিটালের নিচে আপনার হলো আমরি প্লাজা, আমরি প্লাজা। এখানে দ্রুত চলে আসেন যদি কারো প্রয়োজন হয় এই জুতাটা নিতে হইলে। এখানে অনেক জুতার কালেকশন আছে। এদের মধ্যে একটা কালার অফ হোয়াইট কালারের জুতা। এই জুতার অনেক হালকা স্মুথ, এটি কোয়ালিটি ফুল জুতা, ব্র্যান্ডের জুতা। এই জুতা নিতে পারেন যদি কারো ভালো লাগে থাকে। এটার ভিতর কালার আছে। দেখেন বন্ধুরা, এটা জুতাটা অনেক হালকা। আমার ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগছে জুতাটা। হালকা জুতা এখন বর্তমানে চলে বেশি, আগে ভারী জুতা ছিল, কিন্তু বর্তমানে হালকা জুতার চাহিদা বেশি। বন্ধুরা অনেকে কমেন্ট করেন যে এই জুতা আছে কিনা। আমি আসলে দোকানদার না। এটা হলো 68 রিয়াল, জুতাটার দাম 68, বাংলাদেশি টাকায় 2200 টাকার সমান, 2200 টাকার একটু কম বেশি হতে পারে সামথিং। বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালের পরিমাণ বাংলাদেশি টাকায় 32 টাকা সামথিং, 32, মাঝে মাঝে 32 টাকা 30 পয়সা বা 32 টাকা 50 পয়সা এরকম আর কি রেট আপ ডাউন করে, কম বেশি হয় একটু সামথিং। ভুল ত্রুটি হলে ক্ষমা করে নেবেন। আমিও নতুন ইউটিউবার, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি, আগ্রহ বাড়ে। এটার দাম 65 রিয়াল, বাংলাদেশি টাকায় 1950 টাকা, একটু কম বেশি হতে পারে, সামথিং কিছু কম বেশি। বন্ধুরা, একটা জুতো দেখেন, এটা একটু হালকা ভারী, হালকা, আগের দুইটা চেয়ে একটু ভারী, কিন্তু এটাও অনেক সুন্দর, কোয়ালিটিফুল। এই সব জুতা সম্পূর্ণ কোয়ালিটিফুল। কারো নিতে চাইলে নিতে পারেন। এটা আসতে পারেন দাম্মাম সিকু, দাম্মাম সিকু সফা হসপিটালের নিচে আমরি প্লাজা, আমরি প্লাজা দ্রুত চলে আসেন। এখানে এই দেখেন বন্ধু, এই জুতাটাও অনেক সুন্দর, ডিজাইনটা নতুন ডিজাইন। যদি কারো প্রয়োজন হয় দ্রুত চলে আসেন। জুতাটা অনেক সুন্দর লাগে আমার কাছে, ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগছে। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আসেন। আর আমার ভিডিওটার ভিতর ভুল ত্রুটি হলে কমেন্টে অবশ্যই জানাই দেবেন, যাতে আমি শিখতে পারি, কারণ আমি নতুন চেষ্টা করতেছি। আপনাদের সবাই সাপোর্টের প্রয়োজন আছে, সবাই সহযোগিতার প্রয়োজন আছে, যে আমার ভিডিওটা কীরকম হয় অবশ্যই জানাইবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বন্ধুরা দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখেন, দেখেন জুতা কত আপনাকে কালেকশন দেখেন। আর জুতা দেখেন, এই এখানে বক্সের সিস্টেম না, দেশে যেমন বক্সের ভিতরে থাকে সামথিং কিছু জুতা বাহিরে থাকে, এখানে সব প্রতিটা জুতার জোড়া আপনার বাইরে আছে। আপনার পছন্দ মতন দেখেন, সাইজ দেখেন, কেউ কিছু বলবে না। আপনার পছন্দ না হলে আপনি নেবেন না, পায়ে দিয়ে দেখতে পারেন। বিভিন্ন বাচ্চাদের জুতা আছে এখানে, ছেলে মেয়ে যাবতীয় ধরনের আইটেম আছে, সব ধরনের। দেখেন এই জুতার মডেলটা দেখেন অনেক গর্জিয়াস, কিন্তু এটা একটু ভারী জুতা। যারা ভারী জুতা পছন্দ করেন তারা নিতে পারেন, তাদের জন্য, কারণ এই জুতাটা অনেক ভারী। মডেলটা দেখেন, মডেলের সোল দেখেন কত ভারী, এটা একটু ভারী জুতাটা। যারা মানে অতিরিক্ত ডিজাইন পছন্দ করেন এই জুতা নিতে পারেন, একটু ভারী হবে। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। এই জুতাটার দাম আপনার 65 রিয়াল, বাংলাদেশ টাকা 2200 টাকার সমান, একটু কম বেশি, 2200 টাকা এরকম একটু কম বেশি। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই জুতা নিতে পারেন। দাম্মাম সিকু সফা হসপিটালের নিচে আমরি প্লাজা। দেখেন বন্ধুরা, এটা তিনটা কালার, একটা কালো, বিস্কিট অফ হোয়াইট আর অ্যাশ কালারের ভিতরে। মডেলটা অনেক সুন্দর, কিন্তু একটু ভারী, একটু জুতাটা একটু ওয়েট বেশি। যারা ভারী জুতা পছন্দ করেন তারা নিতে পারেন এই জুতাটা। দেখেন বন্ধুরা অনেক ধরনের জুতা আছে।